ওই আর কতকাল বাজব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল গাটে গাটিয়া
তবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবি সুকুমার রায় নৌকা ও মাঝিকে তাদের কাব্যের মাঝে একটু ভিন্নভাবে তুলে এনেছেন, যেখানে তারা মহাকালের সোনা
দেয়। আমরা কিভাবে আমরা জাল নিয়ে আমরা বাঁচতে আছি কোন? আমরা জাল পাইয়া ভাই 2000 2500 3000, বুঝলেনি? ওরা ধরলাম করতে নেয় 1500 1000 2000।
কি আপদ, ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকা এবার, মরবো নাকি আজি। মাঝি শোধায়, এই সাঁতার জানো? মাথা নাড়েন বাবু।
রে, ও দয়াল রে। বোরা গাঙ্গে বোরা নৌকা উবালি তার বাম, কি জানি মোরাছে কপলে আমার ভাঙ্গা তরি নাও রে, ভাঙ্গা তরি না।
ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু। নদীমাতৃক বাংলাদেশে একটা সময় নৌকা ছাড়া চলাচল অসম্ভব ছিল। যাতায়াতের প্রধান বাহন ছিল নৌকা। আর যারা দক্ষ হাতে নৌকার বৈঠা ধরতেন তাদের বলা হতো মাঝি। মূলত মাঝিদের পেশাই ছিল নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করা। সারাদিন এক ঘাট থেকে অন্য ঘাটে মানুষ পারাপারের পর যা উপার্জন করতেন তা দিয়েই তাদের সংসার চালাতেন।
পুরো আপনার শুধু দুইটা নৌকা ছিল, ওই 2 টাকা করে দিত, যাওয়া 2 টাকা আওয়া 2 টাকা। পরে জিনিসের দাম আস্তে আস্তে একটু বাইরে গেল, আমারও একটু বাড়ায় দিল। বাড়ায় দেওয়ার পরে মনে করুন এরকম ভাবে আনি করতে করতে বিভিন্ন জাতের মানুষ আসছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে যে এখানে পার আছে, নৌকা পাওয়া যায়, ঘোরাফেরা করে এই আর কি।
এখন যে আপনারা একটা পরিবারের মতো কতগুলা মানুষজন এই এখন
এখানে মনে করেন আপনার 20-25টা নৌকা আছে, এক একটা নৌকার পাশে 5টা 6টা করে পরিবার, এক একটা নৌকার পাশে।
25। আচ্ছা আচ্ছা
আর 20টা নৌকা 20 5 100, মানে 100-150 পরিবার আছে অন টোটাল আমরা এখানে চালাইতেছি।
আচ্ছা আচ্ছা।
মাঝিদের নৌকা চালানোর জায়গা হচ্ছে নদী, নালা, খাল, বিল, হাওর, বাওর ইত্যাদি। দেশে বর্তমানে জীবন্ত নদ নদীর সংখ্যা প্রায় 1008টি। সবচেয়ে দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। দেশের 3 বিভাগের 12টি জেলায় প্রবাহিত নদীর দৈর্ঘ্য প্রায় 341 কিলোমিটার। বর্তমানে সব মিলিয়ে দেশে 22,000 কিলোমিটার দীর্ঘ নদীপথ রয়েছে।
স্যার বলছে যে এখানটা একটা ঘাট দিয়ে দিব, ফেরি থাকবো, জেডি থাকবো, আর গাছলা থাকবো, জনগণ সবাই গোসল করবো, পানি নিব। এখন হেডার থেকে আমাকে বঞ্চিত করে দিছে।
কেন?
তফেজল স্যার এটা দেয় নাই আমাকে। এটা মেন প্রধান ছিল তফেজল স্যার, সে নিজে মুখে বলছে আমাদের এখানে ক্লাব ছিল, অফিস ছিল, ওই যে ব্রিকফিল্ডের অফিস, এটার মধ্যে বইয়া যে আমরা এখানটা ঘাট করে দেবো, এই এলাকায় কোনো পুষ্কুনি নাই।
তবে যোগাযোগের ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন, আধুনিকতা এবং প্রযুক্তির কারণে মানুষের নৌপথে যাতায়াত অনেকটাই কমে গেছে। ফলে মাঝিদের জীবন জীবিকাও টান পড়েছে, কমে গেছে তাদের আয় উপার্জন, বন্ধ হয়ে গেছে অনেক নদীর ঘাট। একসময় যে ঘাটগুলোতে লোকে লোকারণ্য থাকতো, সেই ঘাটগুলোই আজ বিরান ভূমিতে পরিণত হয়েছে। মাঝিরাও বাধ্য হচ্ছেন তাদের পেশা পরিবর্তন করতে।
অভিযান দিলে অভিযানে মনে করেন প্রশাসন লোকের মনে করেন ধরার আইন, অভিযান বাদও মনে করেন ওরা আঙ্গুরে ধরে নিয়ে আসে। আমরা কি করে জানলো, কি করে আমরা ওইটা করে খাবো কিভাবে?
আপনি যেটা বলছেন এটা হয়তো বা এক দুটো জন অন্যায় কাজ করলে তখন সেটা।
অন্যায় কিসের? অভিযান দিলে আপনার কথা না মানলে আপনারা আমগর ধরতে পারবেন, ওইটা হইলো অন্যায়। আর অভিযান ছাড়াও আমগর ধরে নিয়ে পড়ে, বুঝছেন না? আবার টাকা টোকা খাই আবার মনে করেন ছাইরেও দেয়।
অনেক মাঝি আছেন যারা বর্তমানে মানুষ পারাপারের পাশাপাশি মাছ ধরে থাকেন। আবার অনেকেই আছেন মাঝিগিরি ছেড়ে পুরোপুরি জেলে পেশায় নিয়োজিত হয়েছেন। অনেক মাঝি আছেন যারা বাপদাদার ঐতিহ্য ধরে রাখতে এই পেশাটাকে আর ছাড়তে পারেননি, বাধ্য হয়েই ধুকে ধুকে নৌকা চালাচ্ছেন এক ঘাট থেকে অন্য ঘাটে।
কোনোদিন 400 পাই, 500 পাই, 200 পাই, দেখা গেলো আপনার 600 পাই। এটা লোহের উপর নির্ভর আর কি, বুঝছেন না? কোনোদিন পাইও না।
বর্তমানে যাতায়াতের মাধ্যম হিসেবে নৌকার ব্যবহার কমলেও আনন্দ ভ্রমণের জন্য অনেকের কাছে এটি প্রথম পছন্দ। যারা বন্ধু বান্ধব পরিবার পরিজন নিয়ে নদীতে ঘুরতে ভালোবাসেন তাদের কাছে নৌকা হলো অন্যতম বিনোদনের এক মাধ্যম। আর যারা এই মাঝি পেশাটি ছাড়তে পারেননি, এই সুযোগে তারাও মানুষকে নদীতে ঘুরিয়ে কিছু টাকা উপার্জন করছেন। ফলে মাঝিরাও তাদের বেদনার কাব্যের মাঝে কিছুটা আনন্দ যোগ করতে পারছেন। সেদিন হয়তো আর বেশি দূরে নয় যেদিন নৌকা, মাঝি এবং বৈঠা শব্দগুলোকে আমরা পড়ার বইয়েই খুঁজে পাব, কিন্তু বাস্তবে আর তাদের দেখা মিলবে না।
ওই আর কত কাল বাজব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল গাটে গাটে, আমার জনম গেল গাটে গাটে, ভাঙ্গা তোরি বাইয়ারি আমার, ভাঙ্গা তরি বাইয়া। আর কত কাল ভাসবো আমি দুঃখের সারি গাইয়া।
জারি সারি ভাওয়াইয়া ভাটিয়ালি বহু গান রচনা হয়েছে এই নদী, নৌকা, মাঝি এবং বৈঠাকে কেন্দ্র করে, যে গান এখনো মানুষের হৃদয়ে দাগ কেটে আছে। আর এই গানগুলোই মানুষকে মনে করিয়ে দেয় আগে কি সুন্দর দিন কাটাইতাম। অনেকে আবার আপন মনে গেয়ে ওঠেন আব্বাসউদ্দিন এবং আব্দুল আলিমের দরাজ কণ্ঠে গাওয়া সেই গান।
বোরা গাঙ্গে বোরা নৌকা উবালি তার বাম, কি জানি মোরাছে কপলে, আমার ভাঙ্গা তরি নাও রে, ভাঙ্গা তরি না।
তবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবি সুকুমার রায় নৌকা ও মাঝিকে তাদের কাব্যের মাঝে একটু ভিন্নভাবে তুলে এনেছেন, যেখানে তারা মহাকালের সোনার তরীতে উঠে মানুষের জীবনের হিসাব মেলাতে চেয়েছেন।
তবে প্রশ্ন একটাই, বহমান এই নদীর তরীতে উঠে যাত্রীরা কি তাদের জীবনের হিসাব মেলাতে পারবেন, নাকি বাবু মশাইয়ের মতো সবার জীবনই 16 আনা মিছেই থেকে যাবে? খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখে নৌকোখানি ডুবলো বুঝি দুলে। মাঝিরে কন, এ কি আপদ, ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকা এবার, মরবো নাকি আজি? মাঝি শুধায়, সাঁতার জানো? মাথা নাড়েন বাবু। মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন কাবু? বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা 16 আনাই মিছে।